তো ওই একটি মা আর কি, তো সে কিন্তু তার ওই মহিলা সংঘের সাথে গল্প করছে বিকেলবেলা কোনো একদিন। গল্প করতে করতে মানে আলোচনার বিষয় হয়েছে আমি, যেখানে বলছে যে দেখো ও পুরো ছেলেদের মতন খেলছে, ঠিক আছে। তো তখন না ওই জিনিসটা আমার খুব খারাপ লাগলো যে কেন বলছে এরকম আমি ছেলেদের মতন খেলছি, বা তারপরেও দেখলাম বাকি সবাই না আমার দিকেই, আমি যে খেলছি আমি যাই কিছু করছি ও আমার দিকে তাকিয়ে আছে, মানে খুব আনকমফোর্টেবল লাগছে। আমি যদিও তখন ছোট, কিন্তু ওইটা বুঝতে পারছি যে আমাকে কেউ তাকিয়ে আছে, আমি খেলবো কী করে। তো আমি তখন না বুঝতে পারলাম যে আমি একটু আলাদা, ঠিক আছে। তো তারপরে খেলাধুলা তো সব ঠিক আছে, কিন্তু ওই যে মানুষের দৃষ্টি, এটাকে তো আমি ইগনোর করতে পারছি না। আমি যখন মাঠে নামছি আমার দিকে তাকিয়ে আছে, আমি যখন চলছি মানুষ আমার দিকে তাকিয়ে আছে। তো তখন আমি বুঝতে পারলাম যে আমি আলাদা। তখন কিন্তু আমি বুঝিনি যে আমি তাহলে কোন সত্তা, কারণ সেটা বোঝার জন্য হয়তো তখনও আমার সেই এজটা আসেনি। তো আলাদা বুঝলাম। এরপর স্কুল, স্কুলেও বিভিন্ন টিচারদের চোখে পড়লাম। স্বাভাবিক নিজেকে লুকিয়ে রাখবো যত।